হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে আবার ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। ইলিশ মাছ না, ইলিশ মাছটা আমি কালই করে ফেলেছিলাম। তো ইলিশ মাছের মাথা আর লেজটা ছিল এখানে, তো সেটা থেকেই ভাবলাম যে কী বানাবো কী বানাবো। আর ঘরেও কচুর গাঁটি ছিল, এটাকে অনেকে কচুর গাঁটি বলে, অনেকে কচুর মুখী বলে। তো যাই হোক, তো এটা ছিল ঘরে, তো আমি ভাবলাম যে এটা দিয়েই আমি মানে ইলিশ মাছের মাথাটা লেজটা করে ফেলি। তো চলো আমি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি আর গ্যাসটা অন করে দিচ্ছি। কড়াইটা গরম হতে থাকুক ততক্ষণে আমি মাছটাকে হলুদ নুন দিয়ে একটু মাখিয়ে নেব। অল্প নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে আমার। এখন আমি মাছগুলো একটু ভেজে নেবো হালকা করে। আমি মাছের লেজটা আর মাথাটা ভেজে নেব। এখন আমি একটু উল্টে দেবো। তো এখন আমি তুলে নেব। ইলিশ মাছ, তারপরে পমফ্লেট মাছ, এগুলো খুব বেশি ভাজতে লাগে না। তো এখন আমি অল্প কালো জিরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, 1 টিস্পুন মতো আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কার মানে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি দিয়ে দেবো এখানে টমেটো কুচিটা। এখন আমি এখানে দেব নুন অল্প, টমেটোটা গলে যাওয়ার জন্য। আর এখানে দেবো হাফ টিস্পুন হলুদ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য। তারপরে আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম।
এখন আমি গ্যাসটা লো করে ঢেকে রাখবো কিছুক্ষণ। মশলাটা দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবো মশলাটা হয়ে গেছে আমার। মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে দেখুন। এখন আমি এখানে দিয়ে দেবো সেই কচুরমুখী। আগেই আমি ধুয়ে কেটে হালকা ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে তারপরে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। হালকা ভাপিয়ে নিয়েছি এই কারণে, না হলে না কচুর মুখি বা গাটি যাই বলুন না কেন আপনারা, এটা সিদ্ধ হতে চায় না। তাই জন্য আমি হালকা একটু মানে ওই 3-4 মিনিট ধরে একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এটাকে এখন ভালো করে এর মধ্যে কষিয়ে নেবো মশলার মধ্যে। এখন আমি এখানে জল অ্যাড করবো। সেই মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, আরও জল দেবো এখানে, কারণ কচুর গাড়িটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে আর জলও একটু দিতে হবে। দিয়ে দিচ্ছি আর একটু নুন, যেহেতু জল অ্যাড করেছি। হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিয়েছি, আর আগেও দিয়েছিলাম মশলাটা কষানোর সময় একটু। এখন আমি এটা গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে 5-7 মিনিট ঢেকে রাখবো। তো দেখি কতদূর হলো। দেখুন আমার কচুর মুখিগুলো বাবা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, মানে লেজ আর মাথাটা দিয়ে দেবো ইলিশ মাছের। আর কচুর মুখিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হতে হবে, তো হয়ে যাবে আর একটু। এখন আমি দিয়ে দেবো এখানে ওই কোচানো ধনিয়া পাতা উপর থেকে। আমি আরও 2-3 মিনিট ঢেকে রাখবো। তো এতক্ষণে আমার কচুরমুখী রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি আমার ডান। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর লাইক করে দিও অ্যান্ড পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও। আর আবার আসবো আমি নতুন কোনো রেসিপির সঙ্গে। তো টাটা।